আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এক বর্ণনায় এসেছে যে খন্দক যুদ্ধের প্রাক্কালে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা মিলে মাটি খনন করছিল। তখন সাহাবীরা মিলে মাটি খনন করতে করতে একটি বিশাল পাথরের খণ্ড পায়, যে পাথরের খণ্ডটি তারা ভাঙতে পারছিল না। তখন তারা দৌড়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায় এবং গিয়ে বিশ্বনবীর উদ্দেশ্যে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাটি খনন করতে করতে একটি বিশাল পাথর পেয়েছি, কিন্তু আমরা এতজন মিলেও পাথরটি ভাঙতে পারছি না। দয়া করে আপনি এসে একটু চেষ্টা করুন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পাথরের কাছে যায় এবং এক বাড়িতেই আল্লাহর অশেষ রহমতে পাথরটি একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেয়, আর সকলে মিলে অবাক হয়ে যায়। যাই হোক, তখন দিনরাত তিন দিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় ছিলেন এবং কথিত আছে যে সে সময় নাকি ক্ষুধার জন্য তিনি পেটের মধ্যে পাথর বাঁধা অবস্থায় ছিলেন। এমনকি তখন সেখানে উপস্থিত থাকা মতান্তরে চারশো থেকে এক হাজার জন সাহাবী তারাও নাকি তিন দিন পর্যন্ত না খেয়েছিল। তখন সেখানে উপস্থিত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবীকে ক্ষুধার্ত অবস্থায় দেখে মনে মনে ঠিক করলেন যে একদিন হলেও তিনি তার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবারের ব্যবস্থা করবেন। আর যেহেতু এখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ধরে ক্ষুধার্ত, তাই তিনি ঠিক করলেন এ সময় তিনি বিশ্বনবীকে তার ঘরে একবেলা খাওয়াবেন। এরপর হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে তার বাড়িতে গেল এবং স্ত্রীকে গিয়ে বলল, শোনো, আমার ঘরে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি খাওয়াবো। আমাদের ঘরে খাওয়ার জন্য কি আছে? তুমি কি তার জন্য খাবারের আয়োজন করতে পারবে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঘরে ছুটে গেল এবং ঘর থেকে এক পেয়ালা জবের গুঁড়ো এনে তার স্বামীর সামনে রাখল এবং স্বামীর উদ্দেশ্যে বলতে লাগল, এ ঘরে শুধুমাত্র এতটুকু জবের গুঁড়ো আছে। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর উদ্দেশ্যে বলতে লাগল, বেশ, তাহলে তুমি এ জবের গুঁড়োগুলো দিয়েই রুটি তৈরি করো, আমি কি বিশ্বনবীকে দাওয়াত দিয়ে আসি। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে আসলেন এবং এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তিন দিন ধরে ক্ষুধার্ত, আমি আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি, আপনি কি আমার দাওয়াত গ্রহণ করবেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উদ্দেশ্যে বলতে লাগল, তুমি আমাদের জন্য কি তৈরি করেছ? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন এবং মনে মনে চিন্তা করতে লাগলেন, শুধু রুটি দিয়েই তো আর খাওয়ানো যাবে না, তাহলে আমি কি করতে পারি? তখনই তার মনে হলো তাদের ঘরে তো একটি বকরি রয়েছে। অতঃপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বলতে লাগল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আপনাদের জন্য কিছু রুটি এবং বকরির মাংস রান্না করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বলতে লাগল, শোনো সাহাবীরা, আজ আমরা জাবেরের ঘরে খাবার খাব। এ কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা চিন্তিত হয়ে পড়লেন।
তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এখানে না হলেও কমপক্ষে চারশো থেকে এক হাজার জনের মতো সাহাবী আছে, এতজনের খাবার আমি কি করে তৈরি করব? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বলতে লাগল, আমি তো শুধু আপনাকে দাওয়াত করেছি, এতজন সাহাবীকে খাওয়ানোর সামর্থ্য তো আমার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে বলতে লাগল, জাবের, তুমি চিন্তা করো না, তোমার স্ত্রী যখন রুটির খামির তৈরি করবে তখন তাকে বলবে সে রুটির খামির একটি পাত্র দিয়ে ঢেকে রাখতে, এবং যখন গোস্ত রান্না করবে তখন সেটিকেও বলবে একটি পাত্র দিয়ে ঢেকে রাখবে, আল্লাহই বরকত দিবেন। যাই হোক, সাহাবী হযরত জাবের দয়াল নবীজিকে ঘরে দাওয়াত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী দাওয়াত কবুল করলেন। হযরত জাবের খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে খোঁজ খবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন। বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজে যখন হযরত জাবের ঘর থেকে বাহিরে গেলেন, ইতিমধ্যে হযরত জাবেরের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগল। বড় ভাই তাকে জানা খাসিটিকে জবাই করা হয়েছে। ছোট ভাই বায়না ধরল, খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও। অগত্যা বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল, এখানে খাসি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে। বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল। বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে। তখন বুঝল ব্যাপারটি কি ঘটেছে। আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল। এদিকে হযরত জাবের পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। অতঃপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দেই। স্ত্রীর রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী হযরত জাবের তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশ করা দিন না, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন। অতএব ধৈর্য ধারণ করো, কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তোলো। তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বল মোড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন। স্ত্রী রান্নার কাজে মন দিলেন। হযরত জাবের বের হলেন বড় পুত্র আবদুল্লাহর খোঁজে। বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে ডাক দিলেন। গাছের ওপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যক্ষ করছিল আর ভয় কাঁপছিল। পিতার ডাক শুনে ভাবল, এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষা থাকবে না। পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল। পিতার কাছে গিয়ে দেখেন আবদুল্লাহর দেহে প্রাণের স্পন্দন নেই। বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভেতরে আসলেন। স্ত্রীকে বললেন আরেকটি কম্বল নিয়ে আসার জন্য।
বড় ছেলের এই অবস্থা দেখে দরদিমা পুনরায় আর্তনাদ করে উঠলেন। স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশের দিন না, আজ আমাদের পরম আনন্দের দিন। দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তাশরিফ আনবেন। তারপর দুজনে মিলে বড় ছেলের লাশও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন। স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তোলেন। হজরত জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন। অল্পক্ষণের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন। নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন। নবীজি জাবেরের ঘরের সামনে উট থামিয়ে তার ডান পা মোবারক মাটিতে রাখলেন, বাম পা মোবারক এখনও নামাতে বাকি। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ হতে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে জাবেরের ছেলেদেরকে সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন। অতঃপর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে জাবেরের ঘরে তাশরিফ নিলেন। তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন, তার স্ত্রী খাবার বেড়ে দিলেন, আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন। তারপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে খানা শুরু করুন। নবীজি বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাকো। হযরত জাবের বললেন, ইয়া হাবিবুল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেদেরকে আমি পরে ডাকব। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, তোমার ছেলেদের ডেকে নিয়ে এসো, তাদেরকে সাথে নিয়ে খানা খাবো। হযরত জাবের ও তার স্ত্রী হাত জোড় করে পুনরায় আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খানা খেয়ে নিন, আমরা তাদেরকে ডেকে দিচ্ছি। তখন নবীজি বললেন, হে জাবের, এইমাত্র জিব্রাইল ফেরেশতা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন, আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই। নবীজির এ কথা শুনে হযরত জাবের ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারল না। তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন নবীজি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার ছেলেদের কাছে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে ডাকছেন। হযরত জাবের নবীজির নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন। সঙ্গে তারা দুজন আল্লাহু আকবার বলে উঠে নবীজির কাছে দৌড়ে চলে গেল। অথবা নবীজি আল্লাহর নির্দেশ মোতাবেক হযরত জাবেরের দুই সন্তানকে নিয়ে খানা খেলেন। যদিও এই ঘটনাটি নিয়ে বিভিন্ন হাদিস বিশারদদের মধ্যে এটির বিশুদ্ধতা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে, তবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে খাবার খেতেন, আল্লাহ তাআলা সে ঘরে অবশ্যই বরকত দিতেন এবং তিনি তার জীবন দশাতে অনেক মজেজা দেখিয়েছিলেন। তবে তার জীবনের সবথেকে বড় মজেজা হল আল কোরআন, যেটা হলো মানবজাতির হেদায়েতের একমাত্র পথ এবং একমাত্র কল্যাণ। নিজের জীবনে কোনো মুসলমান ব্যক্তি যদি রাসূলের আদর্শ মেনে চলে এবং কোরআনকে ধারণ করে, তাহলে অবশ্যই তার স্থান হবে জান্নাত। আর যারা নিজেদের জীবনকে রাসূলের আদর্শে সাজাতে পারবে না, তাদের স্থান হবে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের সুন্নত মেনে চলা তৌফিক দান করুক এবং রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় উত্তম হেদায়েত দান করুক। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।